এবার আসো সমবাহু ত্রিভুজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করি। আবারও দেখো একটা বাহু নিছি জিরো থেকে ফাইভ, কত নিছি? জিরো থেকে ফাইভ। এবার দেখো কম্পাস দিয়ে কিন্তু দোনো জায়গায় ফুটো ফুটো করে দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো জিরো থেকে ফাইভের মধ্যে মাপ নিলাম। এবার দেখো এখানে একটা অর্ধবৃত্ত করব বা একটা বৃত্তচাপ করতেছি, ঠিক আছে? এখানে কি করতেছি? একটা বৃত্তচাপ করতেছি, কম্পাস দিয়ে বৃত্ত আঁকতে পারো না। এবার আরেক বাহুর আরেক অংশ থেকে আরেক বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ করতেছি। এখন দেখো চিত্রটা কিন্তু এমন হলো বা এমন হয়েছে, যদি ছোট করে বৃত্তচাপ করি, ঠিক আছে? তখন মাঝখানে একটা কি বিন্দুর উৎপন্ন হয়েছে না, ওই বিন্দু বরাবর কি করব? ফোঁটা দিব। এখন এই বিন্দু আর জিরো বিন্দু মিলাই দিব, তাহলে দেখবা সবগুলাই কিন্তু ফাইভ হয়েছে। এই দেখো মিলাও, জিরো থেকে ফাইভ, জিরো থেকে ফাইভ, তাহলে জিরো থেকে ফাইভ মানে কি সব বাহু কি সমান না? সব ফাইভ সেন্টিমিটার না? এ বি সি, তাহলে ত্রিভুজ এ বি সি একটি কি হইল? সমবাহু ত্রিভুজ হলো।
সমবাহু ত্রিভুজ
আর এখানে কি বলছি আবার দেখো, জিরো ডিগ্রি ও কেন্দ্র বরাবর এক সমান রাখবো, কি করব? চাঁদা এই বাহু এই রেখার সাথে, ঠিক আছে? তারপর চাঁদাতে সূক্ষ্মকোণ বরাবর বিন্দু বসাবো, এই যেখানে একটা চাঁদা সূক্ষ্মকোণ বরাবর এই যে সিক্সটি ডিগ্রি বসাবো। তারপর জিরো বরাবর ফিফটি ডিগ্রি বসাবো, এখানে জিরো বরাবর ফিফটি, এই দিকে করলে ডান দিকে যখন চাঁদা বসাবো তখন উপরে আসে, উপরে সংখ্যাটা বসে, ঠিক না? বা জিরো বরাবর সংখ্যাটা অনুযায়ী বসাবো। আর ডান দিকে হলে উপরে আর বাম দিকে হলে কি নিচে, ঠিক না? জিরো বরাবর হবে, দোনো জায়গায় কি জিরো বরাবর হবে, ওয়ান এইটি ডিগ্রি কিন্তু কখনো ধরবো না, এজন্যই বলছি জিরো ডিগ্রি ও কি কেন্দ্র এক সমান বরাবর রাখবো।
জিরো বরাবর হবে।
তারপর চাঁদা দিয়ে সূক্ষ্মকোণ বসাবো, একটা হচ্ছে ফিফটি ডিগ্রি আর একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর বাড়তি রেখা রাবার দিয়ে মুছবো, ঠিক আছে? তাহলে আমি তোমাকে সমকোণী কিন্তু চাঁদা দিয়েও শিখানো যায়, কিন্তু আমি তোমাকে বক্স দিয়ে শিখাই দিছি, বক্সের একটা কি ত্রিভুজ দিয়ে, সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা কি দিয়ে আঁকবো? চাঁদা দিয়ে আঁকবো। তিনও কোণই কি করব? ত্রিভুজের তিন কোণ থাকে, তিনও কোণই কি চাঁদা দিয়ে আঁকবো, ঠিক আছে? আর স্থূলকোণ কি করব? স্কেল দিয়ে করব। স্কেলটা একটু বাঁকা করে দিব, কোন সাইডে বাঁকা করব? বাম সাইডে বাঁকা করব, ওকে? তাহলে ত্রিভুজ এবিসি সূক্ষ্মকোণ, ত্রিভুজ এবিসি কি স্থূলকোণ। আর সমবাহু, সমবাহু ত্রিভুজ কি করব? কম্পাস দিয়ে করব, জিরো ফাইভ অনুযায়ী দোনো দিকে করব। আর মাঝখানে কি করব? মাঝখানে যে বৃত্তচাপ হবে, বৃত্ত আছে না, কম্পাস দিয়ে বৃত্ত হয় না, এটাকে কি বলে? বৃত্তচাপ হবে, সেখানে বরাবর ফুটা দিয়ে বসায় দিব। জিরো টু ফাইভ তিনোটা বাহু হয়েছে। সমদ্বিবাহু দুই বাহু সমান, এটা বক্সের একটা ত্রিভুজ আছে, চিত্রে দেখে নিও, ভিডিওতে দেখে নিও। আর বিষম বিষম বাহুতেও কি বক্সে একটা ত্রিভুজ আছে, সে অনুযায়ী বসাই দিব, ওকে? ত্রিভুজের চ্যাপ্টার শেষ।